بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় ভাই বোনেরা, আমরা আজকে এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যা আমাদের প্রতিদিনকার জীবনের সঙ্গে জড়িত। এই বয়ানটি করেছেন আমাদের প্রিয় মুরব্বী কাকরাইল মার্কাজের ইমাম ও খতিব হাফেজকারী মাওলানা জুবায়ের সাহেব দামাত বারকাতুহুম। এটি ছিল দুই হাজার চব্বিশ সালের মাদানীনগরের ইসলাহি জুরের একটি আসরের পরের আলোচনার অংশ। maulana Zubair shaib দামাত বারকাতুহুম বলেন, আল্লাহ তাআলা মানুষকে চারটি উপাদান থেকে সৃষ্টি করেছেন। এক আগুন, দুই পানি, তিন বাতাস, চার মাটি। এই চারটি উপাদান যেমন দুনিয়ার জিনিসপত্রে আছে, তেমনি আমাদের মানসিকতা ও চরিত্রেও এই উপাদানগুলোর প্রভাব বিদ্যমান। প্রত্যেক উপাদানের স্বভাব আছে এবং সেই স্বভাবই আমাদের ভিতরের বিভিন্ন নৈতিক দুর্বলতা হিসেবে প্রকাশ পায়। এক আগুন। আগুনের স্বভাব হলো ওপরের দিকে ওঠা, সব সময় ওপরের দিকে যেতে চায়। মানুষের মধ্যেও এই আগুনের প্রভাব আছে। সে চায় আমি বড় হই, আমাকে সবাই স্যালুট করুক, আমার সম্মান হোক, আমার কথা সবাই শুনুক। এই হলো অহংকার। অহংকার তো একমাত্র আল্লাহর জন্য, কিন্তু মানুষ নিজেই আল্লাহর গুণ ধারণ করতে চায়, নিজেকে মহান ভাবে, নিজেকে বড় মনে করে। দুই পানি। পানির স্বভাব হলো যেদিকে ঢালু সেদিকেই বয়ে যায়, নিজের কোনো নিয়ন্ত্রণ নেই। মানুষও অনেক সময় এমন হয়, সমাজের স্রোত যেদিকে যাচ্ছে সেও সেদিকে চলে যায়। চলচ্চিত্র, ফ্যাশন, লাইফস্টাইল সব কিছুতেই স্রোতের মতো ভেসে যায়। নিজেকে নিয়ন্ত্রণ করার শক্তি থাকে না, হারিয়ে যায় আত্মপরিচয়, হারিয়ে যায় আল্লাহ ভীতির গুণ, আল্লাহকে ভুলে যায়। মানুষ খারাপের দিকে আগ্রহ হয়, খারাপ কাজ করতে দ্বিধাবোধ করে না। তিন বাতাস সর্বত্র ছড়িয়ে পড়ে, কোনো সীমানা মানে না। মানুষও এমন হয়ে যায়, নিজের ক্ষমতা, প্রভাব, প্রভাবশালিতা সব জায়গায় বিস্তার করতে চায়। সবার উপর আমার আধিপত্য থাকুক, আমার কথাই শেষ কথা হোক, আমার কথাই সবাই শুনুক। এই হলো নেতৃত্ব প্রবণতা, যেটা যদি হক পথে না হয় তাহলে তা হয় জুলুমের হাতিয়ার। মানুষকে জুলুম করতে দ্বিধাবোধ করে না।
চার, মাটি। মাটির স্বভাব হলো সব কিছু নিজের দিকে টেনে নেওয়া। মানুষও এমন সব কিছু নিজের করে রাখতে চায়, কৃপণতা করে, দেনা পাওনার হিসাব করতে গিয়ে মন থেকে দয়া উঠে যায়। চায় আমার টাকাই থাকুক, অন্য কাউকে এক টাকাও দিতে হবে না, আমার অন্যের টাকা আমার হয়ে যাক, এই টাকাগুলো আমার। এই হলো লোভ ও কৃপণতা। ইসলাম শুধু এই দুর্বলতাগুলো চিহ্নিত করে থেমে যায়নি, ইসলাম আমাদেরকে প্রতিটি সমস্যার নিরাময় দিয়েছেন। অহংকার থেকে মুক্তির উপায় নামাজ। নামাজ আমাদের শেখায় বিনয়। যে মানুষ সেজদায় মাথা রাখে সে আর কিভাবে অহংকার করে? দিনে পাঁচবার রুকু ও সেজদা তাকে শেখায়, তুই বড় কিছু না, তুই একজন বান্দা, তোর স্রষ্টা মহান। নামাজ মানুষকে ধ্বংসের আগুন থেকে বাঁচায়। দুই, নিয়ন্ত্রণহীন জীবন থেকে মুক্তির উপায় রোজা। রোজা মানুষকে আত্মনিয়ন্ত্রণ শেখায়। ক্ষুধা লাগছে, তৃষ্ণা লাগছে, তবুও খাচ্ছে না, পান করছে না। কেন? কারণ আমার রব আমাকে দেখতে পাচ্ছেন। এই অনুভূতি থেকেই জন্ম নেয় তাকওয়া। তিন, ক্ষমতার লোভ থেকে মুক্তির উপায় হজ। ক্ষমতার লোভ থেকে মুক্তির উপায় হজ। হজ আমাদের শেখায় সবাই এক, কোনো রাজা গরিব নেই, সবার গায়ে সেলাইহীন সাদা কাপড়, টুপিহীন মাথা, উস্কো খুস্কো চুল, কোনো পার্থক্য নেই, কেউ বড় না, কেউ ছোট না। হজ আমাদের অহংকার ভেঙে দিয়ে বান্দা বানিয়ে তোলে। চার, কৃপণতা থেকে মুক্তির উপায় জাকাত। জাকাত আমাদের হৃদয়কে প্রশস্ত করে। আমরা বুঝি আল্লাহ যা দিয়েছেন তার মধ্যে গরিব দুঃখীর হক আছে। জাকাত আমাদের ধনকে পবিত্র করে, সমাজকে সুন্দর করে, অন্তরকে প্রশান্তি দেয়। মেরে মোহতারাম দোস্তার বুজুর্গ, আমাদের ভিতরে যদি অহংকার, নিয়ন্ত্রণহীনতা, ক্ষমতার লোভ বা কৃপণতা থাকে, তাহলে বুঝতে হবে আমাদের মূল উপাদানগুলোর প্রভাব এখনও কাজ করছে না। ইসলাম চায় আমরা শুধু বাহ্যিকভাবে মুসলমান না হই, বরং ভিতর থেকে একজন পরিপূর্ণ, সুন্দর, নম্র, দয়ালু ও আত্মনিয়ন্ত্রিত মানুষ হয়ে উঠি। আসুন আমরা এই চারটি আমল, নামাজ, রোজা, হজ ও জাকাত, নিজের জীবনে পরিপূর্ণ গুরুত্ব দিয়ে আমল করি এবং নিজের ভিতরে নিজের ভিতরের আগুন, পানি, বাতাস ও মাটির খারাপ প্রভাব থেকে মুক্ত হয়ে একজন পরিপূর্ণ মুসলমান হই। maulana Zubair shaib দামাত বারকাতুহুম তিনি তার কণ্ঠ দিয়ে সুন্দরভাবে ইসলাহি মজলিসে বয়ানগুলো করেছেন এবং আল্লাহ তালার বড়াই বরত্বের আলোচনা করেছেন, আল্লাহ তালার প্রশংসা করেছেন, জান্নাত জাহান্নামের বয়ান করেছেন। সেই অংশ থেকে গুরুত্বপূর্ণ একটি অংশ লিখে আপনাদেরকে শোনানো হলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই বয়ানের উপর আমল করার তৌফিক দান করুন, আমিন।
প্রিয় সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, এই চ্যানেলটিতে আপনারা দাওয়াত ও তাবলীগের শীর্ষ মুরব্বীদের বয়ান, টঙ্গী বিশ্ব ইজতেমার বয়ান, দাওয়াত ও তাবলীগের পাঁচ দিনের জোরের বয়ান ও বিভিন্ন ওলামা ইকরামের বয়ান, মাসলা মাসাইল জানতে ও শিখতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং অন্যজনকে বয়ানগুলো শোনানোর জন্য বেশি থেকে বেশি শেয়ার করুন, যাতে করে এই বয়ানগুলো দ্বারা আমি নিজে উপকৃত হতে পারি এবং অন্যজনেও উপকৃত হতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু।